আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ETS2-র মতো আপনারা bus simulator Indonesia য় কিভাবে খেলবেন, এর সেটিং কিভাবে করবেন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেব। তো A to Z সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তার আগে কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ পুরোটি দেখবেন। তো welcome to my YouTube channel Babu BD gaming. তো যারা যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে বলে রাখি যে ETS2-র মতো bus simulator Indonesia য় যদি খেলতে চান তাহলে আপনাদেরকে map mod অ্যাক্টিভ করতে হবে। তো map mod কীভাবে সেট আপ করবেন সেটা এই যে আপনারা আপনাদের গেমটা প্লে করে নেবেন। আপনাদের গেমটা যখন স্টার্ট করে নেবেন, গেমের ভিতরে আসার পরে বাম পাশে দেখতেছেন মোড অপশন নামক একটা লেখা, আপনারা এই মোড অপশনটাতে ক্লিক করবেন। করার পরে এই যে এগুলো কিন্তু আমাদের গাড়ির মোড। তো যেহেতু আমরা map mod ইনস্টল করব বা map mod ইনপুট করব, সেট আপ করব, তার জন্য আমাদেরকে এই যে ম্যাপ নামক অপশনটা দেখতে পারতেছেন, এই ম্যাপ নামক অপশনটার মধ্যে আমাদের ক্লিক করতে হবে। তো এই ম্যাপ মোড অপশনে যখন আপনারা ক্লিক করবেন, করার পরে এরকম আসবে। আসার পরে যে অলরেডি আমি অনেকগুলো ম্যাপ যেগুলো আপনারা একটু আগে খেললাম, আপনারা দেখতেই পারতেছেন। তো এই ম্যাপ মোডগুলো এইভাবেই আর কি ETS2-র মতো খেলতে হয়। তো এই ম্যাপ মোডগুলো আগে থেকে আপনারা ডাউনলোড করে রাখবেন। তারপরে এই যে নিচে ইনপুট নামের অপশনগুলো দেখতেছেন, এই যে ইনপুট নামের যে অপশনটা আছে সেই অপশনে যেহেতু আজকে আমরা map mod ইয়ে করবো, তো ওই জন্য ম্যাপে আমরা ক্লিক করে ইনপুট নামের অপশনটাতে আমরা ক্লিক করব। করার পরে আমাদেরকে এই যে এখানে আসবে ডিভাইস গ্যালারি, ডিভাইস গ্যালারিতে ক্লিক করব। ডিভাইস গ্যালারিতে ক্লিক করার পরে আমাদেরকে একটা পেজে নিয়ে আসবে। তো এই যে ডিভাইস গ্যালারি ক্লিক করার পরে এই যে নিয়ে আসলো আমাদেরকে একবারে ডাউনলোড ফোল্ডারে। তো আগে থেকে আপনারা ম্যাপ মোডগুলো ডাউনলোড করে নেবেন। এই যে এখানে আমি ডাউনলোড করে রেখেছি আগে থেকে। তো আপনারা এগুলো কিভাবে ডাউনলোড করবেন আপনাদেরকে আমি আগে বলে দেই। আপনারা ইউটিউবে যখন ম্যাপ মোডের যে লিঙ্ক দেওয়া থাকে আপনার ইউটিউবের ডিসক্রিপশন বক্সে, তো সেখান থেকে ম্যাপ মোডের লিঙ্ক থেকে ম্যাপ মোডটা সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন। সম্পূর্ণ ডাউনলোড করা হয়ে গেলে আপনাদেরকে তারপরে এই যে সেট আপটা কীভাবে করতে হয় সেটা এখন মনোযোগ সহকারে দেখুন। তখন আপনি এই ম্যাপ মোডটার উপরে ক্লিক করবেন। করার পরে এই যে এখানে আসবে, আসার পরে ইয়েস দিয়ে দিবেন। ইয়েস দেওয়ার পরে এখানে আপনি চাইলে কয়েন দিয়েও ইয়ে করতে পারেন, যে 30,000 কয়েন দিয়ে সেট আপ করতে পারেন বা ভিডিও দেখেও সেট আপ করতে পারেন। তো আমার কয়েন আছে, আমি কয়েন দিয়ে সেট আপ করলাম। করার পরে এই যে কনফার্ম দেওয়ার পরে আপনারা এখানে আসার পরে আপনারা অনেকে মনে করেন যে কিভাবে খেলবো। অনেকে কি করে ওই bus simulator Indonesia যেভাবে ম্যাপ সেট করে তারপরে আপনারা খেলেন, কিন্তু দেখা যায় হয় না। না, এই ম্যাপ মোডগুলো যদি খেলতে হয় তাহলে এখান থেকেই খেলতে হয়। এখান থেকে কিভাবে, এই যে বাম পাশে আপনারা দেখতেছেন প্লে নামক অপশন, এই যে আপনারা যদি দেখেন আমার বাম পাশে লক্ষ্য করে দেখেন প্লে নামক অপশন। তো আপনাদেরকে এটা খেলার জন্য এখান থেকে প্লে করতে হবে। তো আমরা এখন এই প্লে অপশনে ক্লিক করব। তো প্লে অপশনে ক্লিক করার পরে গেমটা একটু লোডিং হবে। এই যে প্লে অপশনে ক্লিক করার পরে গেম লোডিং হবে, হওয়ার পরে এই যে চলে আসলো map mod. তো এই যে এখন আপনারা দেখতে পারতেছেন আমরা কিন্তু বর্তমান সায়দাবাদ বাস টার্মিনালে চলে আসলাম। তো এটা কিন্তু সায়দাবাদ বাস টার্মিনালের একটা মোড, যেখানে পদ্মা সেতু সহ অনেক কিছু থাকতেছে। তো এরকম অনেক মোড থাকে, ম্যাপ থাকে, আপনারা দেখতেই পারতেছেন। এই যে ETS 2-র মতো একটা ফিল পাচ্ছেন ভাই, এখন কিন্তু সম্পূর্ণ একটা ETS 2-র মতো আমরা খেলতেছি। তো আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো যদি লেগে থাকে তো একটু ভিডিওটাতে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি খারাপ লেগে থাকে তাহলে আপনারা ডিসলাইক দিয়ে বের হয়ে যাবেন। তো যদি একটুখানিও আমার এই ভিডিও দেখে উপকারিত হয়ে থাকেন তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন।